হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আমি আজকে চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে আমার কাছে আছে এক্স মাইক প্লাস, আর এই মাইকটা যারা সাধারণত মোটো ব্লগ করে তাদের জন্যই আর কি, বিশেষ করে যারা গোপ্রো ইউজার তাদের জন্য। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে মোটো ব্লগিং সম্পর্কে কিছু বলবো, যে কোন জিনিসটা আপনার জন্য ভালো হবে বা খারাপ হবে, কোনটার জন্য কোনটা নেবেন সেই সম্পর্কে হালকা পাতলা ধারণা দিব আর কি। তো এক্স মাইক প্লাস এটা আমরা আনবক্স করেছি, এটার ভিতরে কিছু অ্যাক্সেসরিজ এক্সট্রা দিয়ে দিছে, এক্সট্রা একটা অ্যাডাপ্টার দিয়ে অ্যাডাপ্টার বা আপনার কানেক্টর দিয়ে দিছে, আর সাথে আরেকটা জিনিস দিছে, সেটা হলো আপনার যে আপনার ওই নয়েজ ক্লিয়ার করে যেটার জন্য তুলার মতো আর কি, এটা অনেক সুন্দর। তো এটা যদি আমার লাগবে না। তো বন্ধুরা এই মাইকটা আমি কিনেছি মোটো অটো থেকে, আপনার মোটো অটো আপনার ষাট ফিটে আর কি, আপনার বারেক মোল্লা যে মসজিদটা আছে ওইটার অপোজিটে মেবি, আমার ঠিক মনে নাই। ষাট ফিটে আপনি কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে, অথবা গুগল ম্যাপে আপনি পেয়ে যাবেন। আর আমি মিরপুরে থাকি, তো এখান থেকে কাছে হয়তো এখান থেকে নিয়ে নিছি, অনেকে অনলাইনে চাইলে অনলাইন থেকেও নিতে পারেন। আর একটা জিনিস, এইটা মাইকটার প্রাইস যেটা, প্রাইসটা আপনাদেরকে আমি সঠিকভাবে বলছি না, কারণ এটার প্রাইস অনেক সময় আপ ডাউন করতে পারে। তো সেই কারণে আপনারা হয়তো বিভ্রান্তির শিকার হতে পারেন, বা দোকানদারের কাছে গিয়ে হয়তো বলতে পারেন যে ভাই ওই অমুক দামে নিছে, অমুক দামে নিছে, বা আমাকে ওই সেই দামে দিতে হবে। তো এটা আপনার দেখা যাচ্ছে যে তেরোশো বা চোদ্দোশো বা তেরোশো থেকে পনেরোশোর আশেপাশে আর কি। তো বন্ধুরা এই মাইকটা এখন আমি আমার হেলমেটের সাথে সেট আপ করবো, ভেতরে একদম অ্যাডজাস্ট করে দিব, আপনার টেপ দিয়ে লাগাই দিব, আর সেই কারণে হেলমেটটা আমার সাথে আছে। আর আমি এখন আছি আমার মামার শোরুমে, তো শোরুমের ভিতরেই করছি, যদিও কাস্টমার অনেক কম সেই কারণে আর কি। আর এই মাইকটা নেওয়ার পিছনে উদ্দেশ্য হলো যে আমার কাছে বুয়া এম ওয়ান মাইক আছে, তো আমি অনেকের কাছে জিজ্ঞাসাও করেছি যে বুয়া এম ওয়ান মাইক কীভাবে কি করলে আপনার মানে ভালো একটা পারফরমেন্স পাবো বা আপনার ভয়েসটা ভালো শোনা যাবে। তো অনেকে মানে বেশিরভাগ জনই বলেছে যে বুয়া এম ওয়ান যে মাইকটা সেটাতে আপনার অনেক আস্তে সাউন্ড হবে, সেটা এডিট করার সময় বাড়াই দিতে হবে, আর ওইটা স্ট্যান্ডার্ড মাইক বা স্ট্যান্ডার্ড মাইক প্লাস এটা দিতে হবে সেটিংয়ে গিয়ে গোপ্রোর। তো আমি অনেকভাবে ট্রাই করেছি, আপনার আমার যে বুয়া এম ওয়ান আছে সেটার ব্যাটারি চেঞ্জ করেও দেখেছি, বাট অনেক আস্তে সাউন্ড হয়, যেটা এডিট করার সময় সাউন্ড বাড়ালেও অনেক আস্তে শোনা যায়। সেই কারণে আমার এই মাইকটা কেনার সিদ্ধান্ত। তবে অনেকে দেখি বুয়া এম ওয়ান মাইক ইউজ করে, বাট হচ্ছে যে ওরা এডিট করে করার পরে সাউন্ডটা বাড়ায় দেয়, ওদেরটা অনেক ভালো হয়, বাট আমারটা হয় না। তো জানি না কি সমস্যা, তো সে কারণে এই মাইকটা নেওয়া। আর এই মাইকটা অলরেডি আমি ইউজ করেছি, ইউজ করেছি বলতে যে ট্রায়াল দিছি যে কেমন সার্ভিস দেয়। তো এই মাইকটা আর বুয়া এম ওয়ান মাইকের মধ্যে যদি আমি একটা কম্পেয়ার করি, তো বিষয় হচ্ছে যে বুয়া এম ওয়ান মাইকের তার অনেক বেশি, আর সেটাতে আপনার প্রবলেম হবে, হেলমেটের ভিতরে অনেক গুচ্ছগুলো, তো হেলমেটের ভিতরে তো আর জায়গা অনেক বেশি না, সেই কারণে আপনার প্রবলেম হবে, আর সেটার জন্য আপনার একটু ঝামেলা হয়ে যাবে। আর বুয়া এম ওয়ান মাইকে আপনার সাউন্ড আপনার অনেক আসতে হবে, এই প্রবলেমটা আপনি ফেস করবেন। আর এই যে মাইকটা এক্স মাইক প্লাস, এইটাতে আপনার যে সমস্যাটার সমাধান যেটা, এক্স মাইক প্লাসে আপনি যখন কথা বলবেন আপনার মাইকটা আপনার মুখের কাছে থাকার কারণে আপনার কথাটা অনেক জোরে শোনা যাবে আর বাহিরের নয়েজও আসবে, কিন্তু আপনার কথার চাইতে জোরে না। বাহিরের যে সাউন্ডগুলো আছে সেগুলো আসবে, হর্ন, বাইকের যে আপনার এক্সস্টের সাউন্ড, সব কিছুই আপনার রেকর্ড হবে। অনেক সময় আমরা দেখা যায় যে হেলমেটের ক্যামেরা নিয়ে আপনার মানুষজনের সাথে কথা বলি বা অনেক এরকম যখন বিষয় ঘটে তখন দেখা যায় বুয়া এমন মাইক দিয়ে ভিডিও করলে আপনার সেটা শোনা যায় না, শুধু নিজের ভয়েসটাই শোনা যায়। তো সেক্ষেত্রে এই মাইকটা আপনার দিয়ে যখন আমরা মোটো ব্লগিং করব তখন হচ্ছে যে আপনার সামনের অপোজিশনের যে কথা বলবে তার ভয়েসটা অনেক সুন্দরভাবে শোনা যাবে, আর এমনকি বাইরের নয়েজও শোনা যাবে। আপনি চাইলে নয়েজ ক্লিয়ার করে নিবে নিতে পারবেন। আর এই মাইক দিয়ে আপনার মাইকটা মুখের কাছে থাকার কারণে নয়েজটা আপনার ভয়েসের সাথে আসতেই আসবে। আর বন্ধুরা, আপনাদেরকে আরেকটা বিষয় আমি বলি যে অনেকে মিডিয়া মোডের কথা ভাবেন, তো মিডিয়া মোডের যে বিষয়টা সেটা আমি আপনাদেরকে বলবো, আপনার যদি বাজেট থাকে তাহলে অবশ্যই আপনি মিডিয়া মোড নিতে পারেন। তবে আপনার বাজেট যদি অল্প হয় সেক্ষেত্রে আপনি একটা জাস্ট হচ্ছে যেরকম একটা মাইক হাজার পনেরোশোর মধ্যে মাইক নিলেই আপনার চলবে। আর বন্ধুরা, আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আমি আমার দু একটা ভাই ব্রাদারকে জিজ্ঞেস করলাম, তো ওরা বললো যে ওরা আপনার আটশো নয়শো টাকার মধ্যে লাভারিয়ার যে মাইক্রোফোনগুলো আছে সেগুলো ইউজ করে, ওটা থেকে অনেকে ভালো ফিডব্যাক পায়। তো আমি জানি না, বাট আমি এই বিষয় সম্পর্কে আমার ধারণা নাই, কারণ আমি কখনো ইউজ করিনি। এটা আমার ফার্স্ট টাইম বুয়া এক্স মানে আপনার এক্স মাইক প্লাস আর বুয়া এম ওয়ান যেটা ছিল এটা হচ্ছে যে আগের মাইকটা আর কি আমার। আর আরেকটা জিনিস হচ্ছে যে যারা আপনার ডিজিআই এর ক্যামেরাগুলো ইউজ করে, অ্যাকশন ফোর ফাইভ বা ইনস্টা থ্রি সিক্সটি বিভিন্ন ক্যামেরা ইউজ করে, তো আপনার ও ডিজিআই এর জন্য আলাদাই ওখানকার আপনার ডিজিআই ব্র্যান্ডেরই মাইক পাওয়া যায়। আর আরেকটা জিনিস, গোপ্রোর কিন্তু আপনার যে ওয়েটটা অনেক বেশি, তো আপনি হেলমেট মাথায় দিয়ে যখন গোপ্রোর সামনে আপনার মাউন্ট করবেন তখন আপনার অনেকক্ষণ থেকে যদি আপনি এরকমভাবে রাইড করেন সেক্ষেত্রে আপনার মাথায় পেইন হতে পারে। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছেন তাদের জন্য আমি বলবো না যে আগে মিডিয়া মোড কিনেন, গোপ্রো কিনেন, এগুলো কখনোই বলবো না। আপনি আস্তে আস্তে শুরু করবেন। আমি অনেক আগে আমি ফোন দিয়ে ভিডিও বানাইছি, বাট কখনো আপলোড হয়তো দিইনি, একটা দুইটা হয়তো দেখতে পাবেন, বাট ওরকম রেগুলার করিনি। তো গোপ্রোটা আমি কিনছি, গোপ্রো নাইন, এটাও কিনছি সেকেন্ড হ্যান্ড, এটা নতুন না। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করবেন ভাবছেন তারা অবশ্যই আপনার অল্প বাজেটের ভিতরে শখের বসে যেটা আর কি, তো আপনি সেটা করতে পারেন যে অল্প কিছু বাজেটের মধ্যে আপনি একটা ক্যামেরা কিনলেন, বা যদি আপনি মোবাইল দিয়ে যদি আপনার একটা ভালো ডিভাইস থাকে সেক্ষেত্রে আপনি ভালো একটা ডিভাইস দিয়ে আপনি শুরু করতে পারেন। আর যদি গোপ্রো কিনেন সেক্ষেত্রে আপনার দেখা যায় ভালো ভালো গোপ্রো বিভিন্ন গ্রুপে পাওয়া যায়, আপনার অনেক ফুল ফ্রেশ কন্ডিশনের, সেগুলো দেখে শুনে আপনারা নিতে পারেন। আর গোপ্রো কিনে সাথে সাথে আপনার বাজেট যদি থাকে, আপনার টাকা পয়সা যদি সমস্যা না থাকে, সেক্ষেত্রে আপনি ভালো সব কিছু নিতে পারেন। বাট আপনার যদি একটু প্রবলেম থাকে, সমস্যা থাকে, সেক্ষেত্রে আমি বলবো না যে আপনি নিয়ে নেন। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি অল্পর ভিতরে সবথেকে ভালো যেটা হয় সেটাই করুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরোপুরি সেট আপ দেওয়া প্রায় শেষ। তো এখন আমি একটা টেস্ট রাইড দেবো। আর সামনে যে আমার গোপ্রোর মাউন্টটা লাগাইছিলাম ওইখানে একটা আমি বেল্টের মতো ফিতা লাগাইছি, যেটা দিয়ে আপনার যদি কোনোভাবে আমার গোপ্রোটা ওখান থেকে ছুটেও যায় যাতে নিচে না পড়ে সেটার জন্য এটা একটা ফিতা লাগাইছি, যেটা আমি হচ্ছে যে যে হুক আছে হেলমেটের হুকের মধ্যে লাগাই দিব আর কি। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে আমার যে বাইক রাইডিংয়ের সময় যে ভয়েসের কোয়ালিটিটা হয় বা কীরকম ভয়েস শোনা যায় সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন আপনারা এখন।
সবার কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে যাচ্ছি ঢাকা টু রাজশাহী। তো রাইড স্টার্ট করছি প্রায় দুই মিনিট আগে, এখন চারটা এক বাজে।
তো বন্ধুরা, একটু আগে যে ভয়েসটা আপনারা শুনলেন সেটা হলো এক্স মাইক প্লাস দিয়ে রেকর্ড করা। তো এই ছিল আমার হচ্ছে আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন হয়েছে বা কোনো ইনফরমেশন যদি আপনার লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।